যেবে সুবিধা হবি হেবে তুলবি তুই। নোংরা জায়গা পাগারের ভিতরে 37.5 কেভি ট্রান্সফরমার নষ্ট, সেটাই এখন পরিবর্তন হচ্ছে। কিন্তু পরিবেশটা একেবারেই ভালো না। পোলের চারুপাশ দিয়ে পানি, হাঁটা চলার জায়গা নাই, খুবই কষ্ট। এই যে ট্রান্সফরমার একটি ওপার নামানো হয়েছে, ওইটি আবার নিতে হবে, এইটি আবার ওইখানে যাবে পানির মধ্যে, না জানি কি কষ্টটাই না হয়। দেখা যাক, ধীরে ধীরে মনোবল হারানো ঠিক না, হবেই। এ ভাই এখান থেকে আরো 10 জন জানো দিক। এই গেলে যাও দিক যা, এই যা বললাম যা, যাও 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 যাও। এ হবে না, এ তাল গাছ বিলে, তাল গাছ বিলে, তাল গাছ বিলে, তাল গাছ বিলে লেন, তাহলে সুবিধা হবে। হ্যাঁ এই বরাবরই, হ্যাঁ প্যাঁচ দেন, টান দেন, আস্তে আস্তে টান দেন দেখি, দেন টান দেন, রশি চাপালেন টান দিয়া, হ্যাঁ চাপালেন, রশি চাপালেন টান দিয়া, যাই গাড়ি একটু আনি, যাই গাড়িটু, ওই তো কাঁচার পায়ে গেছে। এ লুজ দাও, লুজ দাও, লুজ দাও, টান দেন, টান দেন, হ্যাঁ লুজ দাও, লুজ দাও, হ্যাঁ লুজ দাও, লুজ দাও, লুজ। কিভাবে লুজ দেয় রে, লুজ দেয় কিভাবে রে, ঠেকে ঠেকে কেউ লুজ দেয়। এ হনি নামাও, হনি নামাও, এ ঢিল দাও, খাড়া করো, খাড়া করো।
এই নামুল, আজান শেষ হলে তিনটে টিপ করা লিবে।